নমস্কার, আমি পাপিয়া। আমি আজকে দশরূপে দশভুজার নতুন এপিসোড নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি আজকে গল্প করব আমার প্রিয় গায়ককে নিয়ে। আমার প্রিয় গায়ক হলেন মান্না দে। মান্না দে তো গান আমরা জানি, এবং আমরা সে সময় ছোটোবেলায় যাদের যাদের গান শুনে বড় হয়েছি তারা হলেন কিশোর কুমার, মোহাম্মদ রফি, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, মান্না দে, আরও বহু গায়ক গায়িকা রয়েছে। কিন্তু সবার মধ্যে আমার সবথেকে প্রিয় হচ্ছে মান্না দের গান। মানে ওনার ক্লাসিক বেস গলা আমার ভীষণ ভালো লাগে। আমার প্রিয় গায়ক মান্না দে এবং গায়িকার মধ্যে আমার সবথেকে প্রিয় হচ্ছে আরতি মুখোপাধ্যায়। তো মান্না দে কে নিয়ে একটু বলতে গেলে বলতে হয়, ওনার প্রথম ওনার ডাকনাম ছিল মান্না দে, ভালো নাম ছিল প্রবোধচন্দ্র দে। উনি বাঙালি, মানে উনি বাংলা, হিন্দি, গুজরাটি, মারাঠি এইভাবে প্রায় চব্বিশটি ভাষায় গান গেয়েছিলেন এবং ষাট বছর ধরে উনি গান গেয়েছিলেন। তো ওনার ভালো নাম ছিল প্রবোধচন্দ্র দে, ডাকনাম ছিল মান্না দে। ওনার কালজয়ী বিভিন্ন গান আমরা জানি। ওনার কফি হাউসের গানটি শুনলে আজও আমাদের সবার মন কেমন করে। ওনার কোনো অনুষ্ঠান বাড়ি বা পুজো প্যান্ডেলে ওনার গান ছাড়া আমরা ভাবতেই পারি না। ওনার গান ও চাঁদ সামলে রাখো জোছনাকে বা ও কেন অত সুন্দরী হলো, ভীষণ রোমান্টিক গান, খুব ভালো লাগে। আমরা গায়ক মান্না দে সম্বন্ধে তো জানি, এবার আমি বলবো আরেক মান্না দেকে, তিনি হচ্ছেন রোম্যান্টিক বা প্রেমিক মান্না দে। এবার কী রকম তার গল্প? মান্না দে আমরা জানি মান্না দের স্ত্রীর নাম ছিল সুলোচনা। উনি ছিলেন দক্ষিণ ভারতীয় মেয়ে। মান্না দে একবার সুলোচনা যে দক্ষিণ ভারতের মেয়ে ছিল, কিন্তু উনি ওনার বাবার কর্মসূত্রের জন্য বম্বেতে আসেন। এবার একটি বম্বেতে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান হওয়ার জন্য মান্না দেকে প্রোগ্রামে গান গাওয়ার জন্য ডাকা হয়। সেখানে সুলোচনাকেও ইনভাইট করা হয়। তো মান্না বাবুর সাথে ওনার পরিচয় হয়। পরিচয় হয়, ওনারা সেদিন একসাথেই গান গান, একটি ডুয়েট গান গান এবং তারপর ধীরে ধীরে পরিচয়, বন্ধুত্ব হয় ওনাদের মধ্যে। বন্ধুত্ব বাড়তে বাড়তে বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয় এবং গভীর ভালোবাসায় পরিণত হয়। কিন্তু তারপরে হয় কি, মা এই সুলোচনার বাবা ব্যাঙ্গালোরে ব্যাক করে যান। তখন সুলোচনা বম্বে থেকে ব্যাঙ্গালোরে চলে যান। তো মান্নাবাবু মুহ্যমান হয়ে পড়েন সুলোচনা বিনা, এবং তখন মান্নাবাবুর জন্যে বিয়ের সম্বন্ধ দেখা হয়, দেখা শুরু হয়েছে। এক জায়গায় বিয়ে প্রায় ঠিকও হয়ে যায়, কিন্তু উনি তো সুলোচনা ছাড়া কারোকে ওনার মনে ধরে না, কিন্তু উনি কিছু করতেও পারেন না, বাড়ির বিপক্ষে গিয়েও কিছু প্রথমে ভাবতে পারেন না। তখন মান্নাবাবুর মা উনি বলেন মান্নাবাবুকে যে তুই যখন সুলোচনাকে ভালোবাসিস এবং ও তোকে ভালোবাসে, তখন বিয়েটা তোরা দুজনে করে নে, কারণ সংসার তোরাই করবি, যে অন্যরা তো করবে না, অতএব বিয়েটা তোদেরই করা উচিত, যে পরস্পর পরস্পরকে ভালোবাসিস তোরা বিয়ে করে নে, আমার সম্পূর্ণ মত আছে তোদের বিয়েতে। এবং ভাবতে খুব অবাক লাগে, অতদিন আগে একজন মহিলার কত মানে খোলা মানসিকতা। এবং যেহেতু মান্নাবাবু বাঙালি আর উনি হচ্ছে ওনার স্ত্রী যে হন উনি হচ্ছেন সাউথের, কিন্তু মান্নাবাবুর মার ওতে কোনো আপত্তি থাকে না। তারপর মান্নাবাবু মায়ের আশীর্বাদ নিয়ে এবং মত নিয়ে সুলোচনাকে বিয়ে করেন। সুলোচনা মান্নাবাবুকে বলেন যে ঘরের সব দায়িত্ব উনি নিজে সামলে নেন এবং মান্নাবাবুকে গানের জগতে ডুবে যেতে উনি সাহায্য করেন, যাতে ওনার অন্য কোনো আর দিকে মন দিতে না হয়, মান্নাবাবু শুধু গান নিয়ে থাকতে পারেন। এবার হচ্ছে মান্নাবাবু ভীষণ মানে রোম্যান্টিক গান গাইতেন শুধু না, উনি ভীষণ রোম্যান্টিক ছিলেন, অর্থাৎ প্রেমিক মনের ছিলেন এবং উনি ভীষণ পত্নী প্রেমী ছিলেন। উনি প্রত্যেকটি রোম্যান্টিক গানের সময় উনি বলেন, এক সাক্ষাৎকারে বলেন যে আমি প্রত্যেকটি গানের সময় চোখ বন্ধ করে আমি নিজের স্ত্রীর মুখটির কল্পনা করি, তারপরে গানটি করি। আমার রোম্যান্টিক কোনো গান হলেই আগে সুলোচনার মুখটি মনে আসে। একবার হয় কি, হিন্দি গান খুব পপুলার গান আপনারা জানেন, ও মেরি জহরা যাবি গানটি রেকর্ডিং হচ্ছে। মান্নাবাবু বারবার গানটি গাইছেন, কিন্তু মিউজিক ডাইরেক্টরের পছন্দ হচ্ছে না, কারণ উনি বলছেন যে আমি যে ফিলটা চাইছি সেই ফিলটা কিন্তু আসছে না। তখন বারবার এরকম হচ্ছে, তখন মান্নাবাবু বলেন যে ঠিক আছে, আপনারা আমার স্ত্রীকে নিয়ে আসুন এখানে স্টুডিওতে। তো ওনার স্ত্রীকে নিয়ে আসা হয়। তখন উনি স্টুডিওয়ে মান্নাবাবু যেখানে রেকর্ডিং করেন তার সামনে ওনার স্ত্রীকে দাঁড় করানো হয়। উনি ওনার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে পুরো গানটি গেয়ে যান এবং একবারে ওই গানটি ঠিক হয়ে যায় আর কি, রেকর্ডিং হয়, একবারে ওকে হয়ে যায়। তো মানে এত পত্নী প্রেম ওনার যে উনি ওনার স্ত্রীর মুখ দেখে ওই গানটি করেন এবং ওই গানটি আমরা জানি কত সুন্দর গেয়েছেন।
কত রোম্যান্টিকতা রয়েছে তাতে। এবং ওনার আরও প্রেমিক মনের আরও পরিচয় পাওয়া যায়, মানে শুনতে অবাক লাগে, এত বড় একজন গায়ক। ওনার স্ত্রী একবার অসুস্থ হন, অসুস্থ হয়ে দেড় মাস একটি নার্সিং হোমে উনি ভর্তি থাকেন। তো মান্নাবাবু করেন কি, উনি একটি হসপিটাল নার্সিংহোমে একটি কেবিন নেন, কেবিনে আরেকটি বেড নিয়ে নেন এবং উনি সারাদিন গানের রেকর্ডিং করে বা কাজকর্ম যা থাকে সারাদিন করে এসে রাত্রে ওই হসপিটালের মানে বা নার্সিংহোম যেখানে ছিলেন ওর বেডে এসে শোন, স্ত্রীর পাশে থাকেন, পাশের বেডে থাকেন এবং পরের দিন আবার কাজে বেরোন। এইভাবে উনি প্রায় দেড় মাস ওই নার্সিংহোমের বেডেই সংসার পাতেন, কারণ উনি স্ত্রীকে ছাড়া থাকতে পারেন না। মানে এরকম প্রেমিক মনের দেখা যায় না যে গায়ক তো রোমান্টিক গান অনেকেই গাইতে পারে, কিন্তু উনি এত পত্নী প্রেমী ছিলেন যে ভাবা যায় না। আমার এই প্রিয় গায়ককে দেখার একবার আমার সৌভাগ্য হয়েছিল। আমার বাবা এক একবার চারটে টিকিট কেটে এনে আমাকে দিয়ে বলে যে দেখ তোর পছন্দের গায়ক গায়িকার প্রোগ্রাম হবে, আমি অনেক কষ্ট করে টিকিট জোগাড় করে এনেছি। তো আমি প্রথমে বুঝতে পারি না, আমি বলি কার প্রোগ্রাম হবে, কার গানের প্রোগ্রাম হবে, কেন গান তো শুনতে সবাই ভালোবাসে, তো হয়তো তারপর টিকিটে দেখি যে মান্না দে এবং আরতি মুখোপাধ্যায়ের গানের প্রোগ্রাম দুর্গাপুরে, এখানে বিধাননগরে একটি জায়গায় প্রোগ্রাম হয়। আমি, মা, বাবা এবং আমার এক খুড়তুতো বোন, আমরা চারজন মিলে ওই প্রোগ্রাম দেখতে যাই। তো মান্নাবাবু স্টেজে ওঠেন, যথারীতি ওনার হারমোনিয়ামটি নিয়ে উনি গান শুরু করেন। ওনাকে দেখে, ওনার গলা তো শুনে মুগ্ধ হব কি, ওনাকে দেখেই আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এই জন্যই ভাবছি এনার মধ্যে দিয়ে এই গলা বেরোচ্ছে, এত কাজ, এত সুন্দর সূক্ষ্ম এ, আর ক্লাসিক বেস গলা, ভীষণ ভালো লাগে ওনার গানে, তো গলায় একটা কাজ থাকে। তো তারপরে ওঠেন আরতি মুখোপাধ্যায়, দিয়ে উনিও কিছু গান করেন। তারপরে ওনারা ডুয়েট গান করেন। আরতি মুখোপাধ্যায় এবং মান্নাদের ডুয়েটও আমার ভীষণ পছন্দ, কারণ দুজনেই আমার ভীষণ পছন্দের গায়ক গায়িকা। তারপরে মান্না দে একা দেড় ঘন্টা টানা গান করে যান, মানে পাবলিক যা ডিমান্ড করেন উনি হাসি মুখে তা পূরণ করেন। তারপরে দেড় ঘন্টা পরে যখন উনি স্টেজ থেকে নামেন, তখন আরেকটি নতুন আর্টিস্টকেও আনা হয়েছিল সেখানে, তো তাকে ওঠানোর কথা ছিল। কিন্তু হয় কি, আরতি মুখোপাধ্যায় এবার মা এবং মান্নাদের গান শোনার পরে অধিকাংশ পাবলিক বলতে গেলে প্রায় প্রোগ্রামের জায়গাটি, হলটি ফাঁকা করেই সবাই চুপ বেরিয়ে যায়।
আমাদের দেখার মানে শোনার ইচ্ছা ছিল নতুন আর্টিস্টের গান, কিন্তু আমরাও শুনতে পারি না, কারণ একটি বাস দেওয়া হয়, যেহেতু অনেক রাত হয় প্রোগ্রামটার জন্য, তাই জন্য একটি বাস দেওয়া হয় যে সারা জায়গা ঘুরে ঘুরে বাসটি যাবে, ট্রিপ দেবে। তো ওই বাসটি ড্রাইভার বলে যে না দেখুন, বাসে তো মোটামুটি সবাই উঠে গেছে, সবাই যখন বাস প্রায় ভরেই গেছে, আমি বাসে এবার ট্রিপ দিয়ে দেবো, লাস্ট ট্রিপ এটাই, আমি এক্সট্রা করে আর ট্রিপ দেবো না। তো আপনারা যদি এখন না যান তাহলে আপনাদের নিজেদের মানে আলাদা ব্যবস্থা করে নিতে হবে, আমি আর ট্রিপ দেবো। তো যথারীতি আমরা অত দূর থেকে কী করে ফিরবো, তাই জন্য আমরাও আর গানটি শুনতে পাই না নবীন আর্টিস্টের, আমরা চলে আসি। কিন্তু আমার খুব খারাপ লাগে এই ভেবে যে সেই আর্টিস্টকেও তো নিয়ে আসা হয়, কিন্তু তাকে গাইতেই দেওয়া হয় না। আর তবে এটাও ঠিক যে উদ্যোক্তাদেরই ভুল ছিল ব্যাপারটাতে, কারণ এক এত বড় দুজন আর্টিস্টকে, শিল্পীকে প্রথমেই স্টেজে তুলে দেওয়ার পরে স্বভাবতই পাবলিক আর নতুন কোনো আর্টিস্টের গান শোনার জন্য ওয়েট করতে চাইবে না। তাই জন্যেই প্রোগ্রামে সাধারণত নবীন আর্টিস্টদের প্রথম দিকে দেওয়া হয়। কিন্তু ওনারা ভুল করেছিলেন, ওনারা প্রথমেই মান্নাবাবু এবং আরতি মুখোপাধ্যায়কে তুলে দেন। তো মহাসমুদ্র দর্শন প্রথমেই হয়ে যায়, কেউ আর অপেক্ষা করে না। এ যাই হোক, ওনাকে আমি প্রথম কাছ থেকে দেখতে পাই, আমার সৌভাগ্য সত্যি দুজনকেই কাছ থেকে দেখি, দুজনই আমার প্রিয় এবং দুজনই প্রচণ্ড বড় মাপের শিল্পী। এবার এ তো হলো মান্নাদের জীবনেরই রোমান্টিকতা এবং মান্না দেকে দেখার গল্প আমার। তারপর উনি শেষ বয়সে ব্যাঙ্গালোরে ছোট মেয়ের কাছে চলে যান, ওনার শেষ বয়সটা ওখানেই কাটে। দু হাজার বারো সালে ওনার স্ত্রী মারা যান। মান্নাবাবু একদম ভেঙে পড়েন, কারণ উনি এত ভালোবাসতেন স্ত্রীকে, উনি সঙ্গীহারা হয়ে একদম শোকে মুহ্যমান হয়ে যান। তারপর এবং অসুস্থ হয়ে পড়েন। দু হাজার তেরোতে চব্বিশে অক্টোবর উনি মারা যান। উনি আমাদের ছেড়ে চলে যান, খুবই খারাপ লাগে। তবে ওনার কালজয়ী যে গান, তা আমাদের মধ্যে চিরদিন রয়ে যাবে। ওনার গানকে সত্যি আমরা কেউ ভুলতে পারবো না। এবং এখনও পর্যন্ত পুজো প্যান্ডেল বা কোনো অনুষ্ঠান বাড়িতে মান্নাদের গান ছাড়া তো ভাবতেই পারি না আমরা। আমার তো প্রচণ্ড ভালো লাগে। আমার কেন প্রতি বাঙালি, এবং বাঙালি কেন, উনি সব ভাষার যেহেতু গান করেছেন, সবাই ওনার গান পছন্দ করেন। তো আজকে আমি আমার প্রিয় শিল্পীকে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে এই এপিসোড শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আমি আবার অন্য কিছু নিয়ে তোমাদের মাঝে এসে হাজির হব। আজ চলি, টাটা।